এই যে দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে একটা জিনিস আমি লক্ষ্য করছি।
কি বলো? হ্যাঁ, কি লক্ষ্য করেছো বলো?
বন্ধু, তোমরা কি লক্ষ্য করেছো? লক্ষ্য করেছো কি? আমি করেছি। কি লক্ষ্য করেছি জানো?
বলো কি কি
এতদিন আমি দেখিনি। তোমার চুলটা এরকম কেন? এরকম চুলটা আগে দেখিনি আমি।
তুমি দেখো না?
না না, ঘোরো দেখি, ঘোরো দেখি। কি করেছো চুলটাকে তুমি?
আমি আজকে কেটেছি, স্টেপ কাট করেছি আজকে।
আজকে কেটেছো?
হ্যাঁ, স্টেপ কাট।
কি কাট? এটাকে আবার কি কাট বলে?
ও তুমি বুঝবে না, তোমরা বুঝবে না, মেয়েরা বোঝে এটা কি কাট। বলে দাও, বন্ধুরা বলে দেবে।
স্টেপ কাট?
হ্যাঁ, স্টেপ কাট।
তা আমাকে তো বলো না তো চুল কাটতে যাচ্ছ।
তুমি তো শুয়েছিলে গো, ঘুমিয়েছিলে, ঘুমটাকে ভাঙাবো বলো না?
দেখো বন্ধুরা, ঘরে
কেমন লাগছে বলো আগে, আগে বলো কেমন লাগছে চুলটা কেটে?
কেমন লাগছে বন্ধুরা, কেমন লাগছে সেটা আমি পরে বলছি, জানো তো। ঘর বাড়িতে শাশুড়ি নেই, মানে আমার মা বিগত অনেক বছর গত হয়ে গেছে, আমার বাবাও নেই, গত হয়ে গেছে।
কেউ নাই, একা
তা চুল কাটতে গেছে আমাকে না জানিয়ে।
ঘুমিয়েছিল কাকু, ঘুমিয়েছিল।
তা ঘুম থেকে আমি আজকে উঠতাম না, তাই যা ঠিক আছে, চুল যখন কেটেছে
বলো না কেমন লাগছে, বলো না। দেখো তো কি সুন্দর।
কেমন লাগছে বন্ধুরা? এই যে চুলটা, আরে বাবা, এইভাবে বন্ধুরা তোমরা বলো চুলটা কেটেছে কেমন লাগছে? আমি তো অত বুঝি না, আমি বলতেও পারবো না। তোমাদেরকে একটু সামনের থেকে দেখাচ্ছি, দেখো দেখো, ঘুরিয়ে দেখো চুলটা কেমন, ঘোরাও, ঘোরো একটু, ঘোরো দেখি আবার দেখো কেমন লাগলো। তোমরা কিন্তু কমেন্টস করে একটু বলো। আমি তো এই চুল কাটা সম্বন্ধে কিছু অভিজ্ঞতা নেই, ভালো বলবো না খারাপ বলবো আমি জানি না। তোমাদের ভালোটাই হচ্ছে আমাদের কাছে ভালো লাগে। তোমাদের কাকিমা আমাকে না জেনে চুলটা কাটতে গেছে, তা চুলটা
তোমরা বলে দাও আমার চুল কাটাটা কেমন হয়েছে, তাহলে কাকু বুঝতে পারবে ভালো হয়েছে না খারাপ হয়েছে, কাকু বুঝতে পারবে। তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি,
কমেন্ট করবে সেটা বিষয় না।
আমাকে ভাইরাল করে দাও, আমাকে ভাইরাল করো। ভাইরাল চাই, আমি ভাইরাল চাই, আমি ভাইরাল চাই, আমি ভাইরাল চাই।
এ কি তুমি পাগল হয়ে গেছে? ভাইরাল কি এইভাবে হয় নাকি?
হ্যাঁ হবে, আমার বন্ধুরা, দর্শক বন্ধুরা আমাকে ভাইরাল করে দেবে।
কিসের জন্য করবে? তোমার এই চুল কাটার জন্য?
ইয়েস,
দেখেছো কিসব উল্টো পাল্টা কথা বলছে, বলছে স্টেপ চুল কাটার জন্য নাকি ভাইরাল হয়।
ভাইরাল হয়ে যাবে।
তা ভাইরাল কীভাবে হয় সেটা আমার জানা নেই। কাকিমা ইয়ার্কি ফাজলাম হচ্ছে তোমাদের বন্ধুদের সাথে আর কি, তোমাদের সাথে আর কি।
একটু মজা করছি,
মানে তোমাদের কাকিমা আগে ছিল অন্যরকম, এখন হয়ে গেছে অন্যরকম, দিন দিন মডার্ন হয়ে যাচ্ছে, জানো তো। বাবা তুমি সত্যি
দেখেছো?
তা কি ফেসিয়াল করেছো নাকি আজকে?
এই দেখো দেখো দেখো, জুতোটা দেখেছো?
ও বাবা, এটা কি আমার জুতোটা নাকি?
তোমার জুতো কেন এটা?
আমার পামশুটা?
না না, এটা আমার।
আমার নাগরাইটা?
ধুর, তোমার জুতো আমার পায়ে হয়নি।
না বন্ধুরা, আমি এটা মজা করলাম, আমার জুতো না এটা।
তোমার কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাইও।
তো কবে যে কতবার কমেন্টস করবে বন্ধুরা?
হ্যাঁ, ও না না না, ও একবারই করবে, ভাইরাল করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে।
বাবা, কত ডিমান্ড তোমাদের উপরে দেখতে পেরেছো? তোমরা কি এরম আন্টি তোমরা দেখেছো কোনো সময়?
আন্টি মজা করতে ভালোবাসে।
আচ্ছা মজা করছো, তাহলে তোমাদের কিন্তু বন্ধুরা আন্টিকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে না কিন্তু, ঠিক আছে?
না মা, না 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 না, অবশ্যই করবে, ভাইরাল করবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাইরাল করবে, ভাইরাল হবো তাড়াতাড়ি, আমাকে তাড়াতাড়ি ভাইরাল করে দাও, তাড়াতাড়ি ভাইরাল করে দাও।
এটা আমি বললাম। ও আবার বলছে ভাইরাল করবার জন্য, দেখেছো? এইভাবে হয় নাকি কি?
হবে, আমি বলেছি যখন, আমার দর্শক বন্ধুরা, আমার বন্ধুরা নিশ্চয়ই আমাকে ভাইরাল করবেই।
তা বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টস করে বলো তোমাদের আন্টির মাথায় ডিফেক্ট হয়ে গেল কি না, সেটা কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে মাথায় কোনো ডিফেক্ট হয়েছে কিনা, নয় একই কথা বারবার বলছে। আমি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্টস করবে কিন্তু, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, একটু মজা করলাম তোমাদের সাথে। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
টাটা।